টাঙ্গাইল সাংবাদিক ইউনিয়নের কমিটি গঠন। সভাপতি দিনকালের শামীম, সাধারণ সম্পাদক এনটিভির মহব্বত হোসেন। টাঙ্গাইল সাংবাদিক ইউনিয়নের সাধারণ সভা ও নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এতে দৈনিক দিনকাল পত্রিকার স্টাফ রিপোর্টার শামসাদুল আক্তার শামীম সভাপতি এবং এনটিভির স্টাফ করেসপন্ডেন্ট ও দৈনিক আমার দেশ পত্রিকার টাঙ্গাইল প্রতিনিধি মহব্বত হোসেন সাধারণ সম্পাদক হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। কমিটির অন্যান্য সদস্যরা হলেন: সহসভাপতি মাই টিভির জেলা প্রতিনিধি মির্জা মাসুদ, যুগ্ম সম্পাদক এশিয়ান টেলিভিশন বাংলাবাজার পত্রিকা ও দি ডেইলি মেসেঞ্জারের স্টাফ রিপোর্টার shafiquzzaman khan mostafa, কোষাধ্যক্ষ বাছোস ও জিটিভির টাঙ্গাইল প্রতিনিধি মহিউদ্দিন সুমন, সাংগঠনিক সম্পাদক আরটিভির টাঙ্গাইল প্রতিনিধি কামাল হোসেন, ক্রীড়া সম্পাদক আমার দেশ পত্রিকার সখীপুর প্রতিনিধি আনোয়ার কবির। আজ শুক্রবার সকাল ১১টায় টাঙ্গাইল শহরের নিরালা ঘর চাইনিজ রেস্টুরেন্টে সংগঠনের সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন নবনির্বাচিত সভাপতি শামসাদুল আক্তার শামীম। সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা ও জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি হামিদুল হক মোহন, প্রবীণ সাংবাদিক বিমান বিহারী দাস এবং যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল ফ্লোরিডা বিএনপির সাবেক সভাপতি নাসিম এম খান রুনু। সভাটি সঞ্চালনা করেন নবনির্বাচিত সাধারণ সম্পাদক মহব্বত হোসেন। সভায় জেলার ১২টি উপজেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত প্রায় ৭০ জন সাংবাদিক অংশগ্রহণ করেন। Shafiquzzaman Khan Mostafa, staff reporter, Tangail, ২০ June ২০২৫।
জি, আসসালামু আলাইকুম। এখানে যারা উপস্থিত আছেন সবাইকে বৃষ্টির মধ্যে কদম ফুলের শুভেচ্ছা নাকি? আমরা খাওয়া দাওয়ার পরে যে ঘোষণাটা পাইলাম সেটা আসলে ঘোষণার মধ্যেই না, কাজের জন্য আর কি, অর্পিত দায়িত্ব। সামনে অনেক কাজ আছে। আজকে তো যে রূপটা দেখলেন এই রূপের শেষ রূপ না, আরো সাজাতে হবে। তো দোয়া করবেন আপনাদের জন্য কাজগুলো শেষ করতে পারি।